আসসালামু আলাইকুম এভরিওয়ান, মানিকগঞ্জ থেকে আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। বিকেল হতে না হতেই আমাদের উঠানে আমাদের হাঁসগুলো এসে জড়ো হয়েছে। ওরা মূলত এখন খাবার খাবে। আর আমি এই পাশে আসতে না আসতে আমার আগে হচ্ছে হাঁসগুলো এসে পৌঁছিয়ে গিয়েছে, মানে যেখানে হচ্ছে আমরা খাবার ওদের দেই পার ডে। আমাদের হাঁসগুলো হচ্ছে দিনের অধিকাংশ সময় ন্যাচারালভাবে ওরা আমাদের আশেপাশেই থাকে। আর বিকেল হলে বা সকালবেলা হচ্ছে ওদের ঘর থেকে বের করার পর এখানে চলে আসে খাবার খাওয়ার জন্য। যদি আমরা চারিতে কিছুদিন পানি দিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো প্রকার আমাদের একটা হাঁসও এই চারিতে নেমে কিন্তু গোসল করে না, যে কারণে এখন আর চারিতে পানি দেওয়া হয় না। আর ফার্স্ট হচ্ছে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হচ্ছে, যেহেতু বিকেলবেলা হচ্ছে ওদের আমরা গোসল করানোর চেষ্টা করি। যেহেতু আমাদের পুকুরের পানি একদম শুকিয়ে গেছে, মানে এখন শুধু কাদা আছে, যে কারণে মূলত আমরা হচ্ছে এখানে মোটরের পানি দিয়ে ওদের কৃত্রিমভাবে বৃষ্টির ব্যবস্থাপনা চালু করে, মানে বৃষ্টির মতো করে পানি ছিটিয়ে দিয়ে গোসল করিয়ে দেই। তা না হলে একদমই কিন্তু দেখতে হাঁসগুলোকে বাজে লাগে বিকেলবেলা, মানে একদম নোংরা হাঁসগুলো। যে কারণে বিকেলবেলা হচ্ছে ওদের আমরা খাবার খাওয়ানোর শেষে গোসল করানোর চেষ্টা করি। আর আমরা আপাতত ওদের খাবার হিসেবে দেই ভুসি, কুড়া এবং ভাত। কুড়া দেওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে আমরা অনেক দিন ছিল কুড়া দিতাম না কোনো প্রকার, মানে ভুসি এবং ভাত দিতাম। এতে করে দেখা গেছে আমাদের একটা চীনা হাঁসও কিন্তু কুচে আসতো না, ডিম পাড়া শেষ হতো, কিছুদিন গ্যাপ দিত, দেন তারপর হচ্ছে আবার পুনরায় ডিম পাড়তে শুরু করতো। এতে করে আমাদের অনেক সমস্যা হয়েছে, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পিসের মতো ডিম সেল করে দিতে হয়েছে, যেহেতু কুচে আসতো না কোনো প্রকার। পরবর্তীতে আমাদের হাঁসগুলোকে আমরা এই ধরনের নর্মাল খাবার দেওয়াতে এখন আমাদের আলা হাঁস কুচে আসতে শুরু করছে। অলরেডি একটা চীনা হাঁস আমরা পনেরো পিসের মতো ডিম দিয়ে উমে বসিয়ে দিছি, যেহেতু কুচে আসছিল। আর এখন আমাদের তিনটা চীনা হাঁস প্রতিনিয়ত ডিম দিচ্ছে। আশা করি খুব দ্রুত ওরাও কুচে আসবে। ওরা কুচে আসলে ওদেরকে হচ্ছে আমরা ডিম দিয়ে বসিয়ে দেব। হাঁসের ডিম যদি আমরা হাঁসের নিচে দিয়ে থাকি, এতে করে দেখা যাবে আমাদের কয়েকটা সুবিধা হবে। যেমন প্রথমত আমরা যদি ইনকিউবেটরে দেই, হ্যাচিং রেট খারাপ আসে বলা চলে। আর হাঁসের নিচে দিলে তেমন একটা খারাপ হ্যাচিং রেট আসবে না আশা করা যেতে। দ্বিতীয়ত হচ্ছে কোনো প্রকার ঝামেলা হবে না, যেহেতু এখন গ্রীষ্মকাল, এখন প্রয়োজনের চেয়ে বেশি হবে লোডশেডিং। লোডশেডিং হলে দেখা যাবে আমাদের ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত হচ্ছে ইনকিউবেটরে হাঁসের ডিম তেমন একটা ভালো হ্যাচিং রেট আসে না আমার জানা মতে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ডিমগুলোকে ঘুরিয়ে দিতে হবে না, কেননা ম্যানুয়াল ইনকিউবেটরে যদি আমরা হাঁসের ডিম বসিয়ে দেই, এতে করে দেখা যাবে দিনে তিন থেকে চারবার ঘুরিয়ে দিতে হয়। যারা অভিজ্ঞ আছেন আপনারা জানেন। আর দেখা যায় চীনা হাঁসের হ্যাচিং রেট তেমন একটা ইনকিউবেটরে ভালো আসে না, খুব কম সংখ্যক ইনকিউবেটরে হচ্ছে fully ninety percent hatching rate আসে, আর অধিকাংশ ইনকিউবেটরে দেখা যায় পঁচাত্তর মতো আসে।
আর আমরা যদি একটা অটো ইনকিউবেটর কিনতে যাই, সেখানে হচ্ছে একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে। যদি আমরা এক থেকে দেড়শো ডিমের একটা ইনকিউবেটর অটো আনতে যাই, দেখা যাবে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো সেখানে আমাদের ইনভেস্ট করতে হবে। আর পনেরো বিশ হাজার টাকা যদি আমরা ইনভেস্ট করি, দেখা যাবে বিশ থেকে পঁচিশ পিসের মতো কিন্তু হাঁস কিনতে পারবো। আর পনেরো থেকে বিশ পিস চীনা হাঁস যদি আমরা কিনি, দেখা যাবে আমাদের হ্যাচিং রেটও অনেকটাই ভালো আসবে। দ্বিতীয়ত হচ্ছে বাচ্চা উৎপাদনও কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।